মহব্বতের সাথে আপনাদের প্রতি আমার একটা আবদার, জিন্দিগিতে শিরিক করেন না, আর দুই নাম্বার বেদাতগিরি করেন না। এক শিরিক করবেন না, দুই বেদাত করবেন না, ইনশাল্লাহ মরার পর সহজে জান্নাত পাওয়া যাবে ইনশাল্লাহ। শিরিক করতেও টাকা লাগে, বেদাত করতেও টাকা লাগে, তো টাকাটা খরচ করেন না, এত সুন্দর সিস্টেম না, এরপরও করবে। শিরিক করতে টাকা লাগে, বেদাত করতেও টাকা লাগে, না গিয়ে টাকা খরচ করবে, টাকা দিয়ে জাহান্নামে যাইবেন কেন? এটা আমার একটু বুঝান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হালাকাল মুতানাত্তিউনা, বাড়াবাড়িকারীরা ধ্বংস। হালাকাল মুতানাত্তিউনা, বাড়াবাড়িকারীরা ধ্বংস। হালাকাল মুতানাত্তিউনা, বাড়াবাড়িকারীরা ধ্বংস, সীমা লঙ্ঘনকারীরা ধ্বংস। তো কিছু শিরকি কাজ আছে, কিছু বেদাতি কাজ আছে, টাকা টুকা হাজারো টাকা খরচ করে হলো ওই বেদাতি কাজে যাবে। যাওয়ার পর এলাকায় আসলে আলেমরা জিজ্ঞাসা করে কেন গেলেন? হুজুর এটা একটা আবেগ, এটা বোঝানো যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলুউ ফিদ্দীন। বাড়াবাড়ি করা থেকে বাঁচো, তোমাদের পূর্ববর্তী জাতি দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করার কারণে ধ্বংস হয়েছে, তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো। এর মধ্যে কিছু বাড়াবাড়ি কবর কেন্দ্রিক। সহিহ বুখারীর বর্ণনা 427 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, আন্না উম্মা হাবিবাতা ওয়া উম্মা সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যাকারাতা কানিসাতান রাআইনাহা বিল হাবাশা ফিহা তাসাবীর ফাযাকারাতা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির দুই বিবি উম্মে হাবিবা, উম্মে সালামা, এই দুইজন হাবশায় একটা গির্জা দেখছে। গির্জা মানে এবাদতখানা। গির্জার ভিতরে দেখে কি কিছু মূর্তি আছে। আপনার গির্জার ভিতরে মূর্তি মানে এবাদতখানার ভিতরে মূর্তি। নবীর ওই দুই বিবি নবীর কাছে ব্যাপারটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, গির্জার মধ্যে মানুষ করবে ইবাদত, ওই গির্জার ভিতরে আবার মূর্তি দেখলাম, কাদের মূর্তি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না উলাইকা ইযা মাতা ফীহিমুর রাজুলুস সালিহু। কয় আগের জামানায় কিছু মানুষ ছিল, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহু ফামাতা, তাদের মাঝে কোনো নেককার মানুষ যখন মারা যাইত, বানাউ আলা কবরিহি মসজিদা, তারা তার কবরের উপর সেজদার স্থান বানাইতো। ভালো মানুষ মারা গেছে, নিচে কবর, এ হলো আপনার উপরে সেজদার স্থান। ওয়াসাওয়ারু ফীহি তিলকা সুওয়ারা, আর ওই সেজদার স্থানটা যে বানাইতো, মসজিদটা বানাইতো, এবাদতখানা বানাইতো, ওই এবাদতখানার ভিতরে যারে নিচে কবর দিছে তার একটা মূর্তি এবাদতখানা স্থাপন করত। তাহলে টোটাল কি জানলাম? নিচে হলো কবর, উপরে এবাদতখানা, ওটার ভিতরে মূর্তি। কার মূর্তি? ওই আল্লাহর ওলির, যার নিচে কবর।
তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা ভালো মানুষ মারা গেলে এইভাবে কবর দিত, কবরের উপরে মসজিদ বানাইতো, মসজিদের ভিতরে ওই আল্লাহর ওলির মূর্তি রেখে দিত। এই কথা বইলা নবী বললেন, উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। কিয়ামতের ময়দানে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি। এবার একটা জিনিস শিখবো আমরা, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ দুই শ্রেণী। বলেন, সবচেয়ে নিকৃষ্ট মানুষ কয় শ্রেণী? নবীজি বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না মিন শাররিন নাস মান তুদরিকুহুমুস সাআতু ওয়া হুম আহইয়া। নবীজি বলেন, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা জীবিত থাকতে কিয়ামত হবে। পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা যারা জীবিত থাকতে কিয়ামত হবে। এখানে কিয়ামত যাদের কাছে আসবে এরা সবচেয়ে নিকৃষ্ট। দুই নাম্বার, ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুরা মাসাজিদা, যারা কবরকে সেজদার স্থান বানায় তারা সবচেয়ে নিকৃষ্ট। তাহলে কয় শ্রেণীকে নবী নিকৃষ্ট বললেন? দুই শ্রেণী। এক নাম্বার, যারা দুনিয়াতে জীবিত থাকবে আর তখন কিয়ামত সংগঠিত হবে। দুই নাম্বার, যারা কবরকে সেজদার স্থান বানাবে, মসজিদ বানাবে, তারা সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ এই দুই নিকৃষ্ট জাতি থেকে আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর আরেকটা হাদিস শোনেন, এটা আচ্ছা এটা পরে শোনাই, আগে মুসলিমেরটা শোনেন। সহিহ মুসলিমের বর্ণনা 1075 নম্বর হাদিস। এটা হলো পকেটের উস্তাদ অনুযায়ী, আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 532 নম্বর হাদিস। পকেটের উস্তাদ বুঝছেন মানে মোবাইলে আবার মিলায় অনেকে, দিয়ে হাদিসটা মিলেনি, তো এটা হলো 1075, এটা না মিললেও সমস্যা ছিল না, এরপরও ফিরি ফিরি বলে দিলাম, মিলেন মিলবে। আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে 532 নম্বর হাদিস। এই হাদিসে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, সামিআতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন, আমি নবীকে তার ইন্তেকালের 5 দিন আগে বলতে শুনছি। নবী ইন্তেকাল করবে এর 5 দিন আগে বলতে শুনছি, ইন্নী আবরাউ ইলাল্লাহ আইয়াকুনা লি মিনকুম খলিল। ইন্তেকালের 5 দিন আগে নবী বলেন, শোনো, আমি আল্লাহর কাছে মুক্ত, তোমাদের কেউ আমার খলিল হওয়া থেকে আমি আল্লাহর কাছে মুক্ত, মানে তোমাদের মধ্যে আমার কোনো খলিল নাই, অন্তরঙ্গ বন্ধু নাই। খলিল শব্দের অর্থ অন্তরঙ্গ বন্ধু, তোমাদের মধ্যে আমার কোনো অন্তরঙ্গ বন্ধু নাই। কেন নাই? ফাইন্নাল্লাহ তাআলা ইত্তাখাযানি খলিলা, কামাত্তাখাযা ইব্রাহিমা খলিলা। ইব্রাহিম নবীকে আল্লাহ যেমন খলিল তথা অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করেছেন, আমাকেও আল্লাহ তার খলিল হিসাবে গ্রহণ করছেন। তো খলিল কয় নবী হইল? আরে কয় নবী? দুই নবী। খালি আমরা বলি ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমাদের নবী মোহাম্মদ খলিলুল্লাহ হাবিবুল্লাহ রসুলুল্লাহ। আমাদের নবী মোহাম্মদ রসুলুল্লাহ খলিলুল্লাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম খলিলুল্লাহ, আমাদের নবী খলিলুল্লাহ হাবিবুল্লাহ রসুলুল্লাহ। তো নবী যে খলিল, এটা ইন্তেকালের কয়দিন আগে বলে গেছেন? শোনো, দুনিয়ার কেউ আমার খলিল নাই, কারণ আমি আল্লাহর খলিল, আল্লাহ আমারে খলিল হিসাবে গ্রহণ করছে ইব্রাহিম নবীর মতো। পরে নবী বলেন, লাউ কুনতু মুত্তাখিদান মিন উম্মতি খলিলা লাত্তাখাযতু আবা বাকরিন খলিলা। আমি আমার উম্মতের মধ্যে কাউকে যদি খলিল হিসাবে গ্রহণ করতাম, অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম, তাহলে আবু বকর সিদ্দিককে আমার খলিল হিসাবে গ্রহণ করতাম। তাহলে দেখি আপনাদেরকে পরীক্ষা হয়ে যাক, নবীর কোনো খলিল আছে? মানুষের মধ্যে নবীজির কোনো খলিল আছে? আর যদি বানাইতেন কোন সাহাবীকে? কিন্তু কাউকে বানান নাই কেন? নবী কার খলিল? আল্লাহ খলিল। খলিল অর্থ অন্তরঙ্গ বন্ধু। এবার নবী কি বলে দেখেন, আলা ওয়া ইন্নামান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আমবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা। শোনো তোমরা, তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীর কবর আর নেককার মানুষের কবরকে সেজদার স্থান বানাইছে। আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা। ও আমার উম্মত সাবধান, তোমরা কিন্তু কবরকে মসজিদ বানাও না। কেন? কারণ আল্লাহ রাসূল ইন্তেকালের 5 দিন আগে বলতেছে যে আমি ইন্তেকালের পরেও তোমরা কিন্তু এই জাতীয় কাজ কারবার করো না। অতীতের উম্মত তাদের নবীর কবরকে সেজদার স্থান বানাইছে, নেককার মানুষের কবরকে সেজদার স্থান বানাইছে, তোমরা কিন্তু কোনো কবরকে সেজদার স্থান বানাবা না। কয়দিন আগে নিষেধ করছে? এবার যে হাদিসটা শোনাইবো এটা আরো আশ্চর্য। এটা তো গেল 5 দিন আগে, এখন যেটা শোনাবো এটা হলো নবী ইন্তেকাল করার মুহূর্তের হাদিস। মাত্র যেটা শোনাইলাম 5 দিন আগে, আর এখন শোনাবো যেটা এই যে নবী যাবে যাবে প্রাণটা বের হবে ওই মুহূর্তের হাদিস। সহিহ বুখারী 435 নম্বর হাদিস। এই হাদিসে আছে, লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির যখন মুমূর্ষ অবস্থা, মারা যাবে যাবে, কানা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি, নবী তার চেহারা মুবারকের উপর একটা কাপড় দিয়ে ডাকছে। নবী মুমূর্ষ অবস্থায় চেহারা মুবারকের উপর একটা কাপড় দিছে। ফাইযা তাম্মা, প্রাণ যখন বের হবে হবে, কাশাফাহা আন ওয়াজহিহি, চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইলেন। তাহলে মুমূর্ষ অবস্থায় কাপড় দিলেন, এখন হলো প্রাণ যাবে, প্রাণ যাওয়ার সময় কাপড় সরাইলেন। মুমূর্ষ অবস্থায় কাপড় দিলেন আর প্রাণ যাবে যাবে কাপড়টা সরাইলেন। সরানোর পর হঠাৎ বলতেছে লানাতুল্লাহি আলাল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইত্তাখাযু কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা, তারা তাদের নবীর কবরকে সেজদার স্থান বানাইছে। এই কথা নবী বললেন, ইহুদিদের উপর অভিশাপ, খ্রিস্টানের উপর অভিশাপ, তারা তাদের নবীর কবরগুলা সেজদার স্থান বানাইছে। ইউহাদ্দিরু মা সানাউ, নবী তার উম্মতকে সতর্ক করতেছে, সাবধান, আমার কবরকে কিন্তু এগুলা বানায় না। তাহলে নবীজি ইন্তেকাল করবে, মুমূর্ষ অবস্থায় কাপড় দিয়ে মুখ ঢাকলেন, প্রাণ যাওয়ার সময় বলতেছে কাপড় সরা, এই শোনো শোনো, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ, তারা তাদের নবীর কবরকে সেজদার স্থান বানাইছে, তোমরা কিন্তু এগুলা করো না। সতর্ক করছে। 5 দিন আগে সতর্ক করলেন, ইন্তেকালের মুহূর্তে সতর্ক করলেন। কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না। কি বসানো যাবে না? হ্যাঁ, মেলা বসানো যাবে না। এটা রবিউল আউয়াল মাসে বেশি হয় মেলা বসানোর বিষয়টা, অনেক জায়গায় হয়। মেলা বসানো যাবে না কোনো কবরকে কেন্দ্র করে, কোনো আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে মেলা বসানো যাবে না। আবু দাউদের 2042 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের ঘরগুলা কবর বানায় না। ঘর কবর হয় কিভাবে? যে ঘরে জিকির থাকবে না, যে ঘরে নফল রোজা থাকবে না, যে ঘরে নফল নামাজ হবে না, যে ঘরে আল্লাহর নাম হবে না, সুবহানাল্লাহ হবে না, আলহামদুলিল্লাহ হবে না, কোরআনের তেলাওয়াত যে ঘরে থাকবে না, ওই ঘর কবর। নবী বলেন তোমরা তোমাদের ঘরগুলা কবর বানায় না। ওয়ালা তাত্তাখিযু কবরি ঈদা, আর শোনো, আমার কবরকে কেন্দ্র করে কোনো উৎসব করবা না, কোনো মেলা বসাবা না। বললেন ঘরগুলা কবর বানায় না, আর আমার কবরকে কেন্দ্র করে কোনো মেলা বসাবা না। ওয়াসাল্লু আলাইয়া, আমারে যদি তোমরা মহব্বত করো তো বেশি বেশি দুরূদ পড়ো। ওয়াসাল্লু আলাইয়া, নবী বলেন আমার উপর বেশি বেশি দুরূদ পড়বা। ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু কুনতুম, তোমরা যেখান থেকেই দুরূদ পড়ো সাথে সাথে আমার কাছে পৌঁছে যায়। তাহলে মেলা পৌঁছে না দুরূদ পৌঁছে? মেলা বসালেন, বসায় আপনি হায় রে কত কিছু করলেন, তো এটা বুঝবে না। নবী বলেন দুরূদ পড়ো। আবার অনেকে আপনারে বলবে নবীর মহব্বত এখানে কোনো দলিল লাগে না। কি বলবে? নবীর মহব্বতে, নবীর প্রেমে কোনো দলিল লাগে না, নবীর মহব্বতে কোনো দলিল লাগে না, এগুলা বলবে। নবীর এক সাহাবী নবীর খেদমত করছে, খেদমত করার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সাল, এই কিছু চাও, যা চাইবা তাই দিব, চাও। সাহাবী বুদ্ধি করে কয়, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই। কি বুদ্ধি!
কয় আও গায়রা জালিক, এছাড়া আর কিছু চাও না? কয় না, এটাই চাই, আমি জান্নাতে আপনার সাথী হম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি বললেন জানেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাআইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, জান্নাতে যত আমার কাছে আসতে চাও দুনিয়াতে তত বেশি সেজদা করো, নামাজ পড়ো, যত নামাজ পড়বা তত আমার কাছে আসবা। আর হে কয় নামাজ রোজা না করলেও নবীর প্রেম আছে। কি হলো এটা? ডায়লগ দেওয়া হচ্ছে, কয় নামাজ রোজা, ভাই নামাজ পড়েন না কেন? না পড়লে কি হবে, নবীর প্রেম আছে। নবী কয় না না, নামাজ পড়লে আমার প্রেম। তাহলে নবীর কাছাকাছি যাইলে নবীর প্রেম কি, নবীর কাছাকাছি যাওয়ার সুরত কি নামাজ ছেড়ে না নামাজ ধরে? নবী কয় নামাজ পড়া কাছে আসো, হে কয় নামাজ না পড়লেও প্রেম আছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কোন কবরের উপর বসা যাবে না, কোন কবর সামনে নিয়ে নামাজ পড়া যাবে না। আবু দাউদের 3229 নম্বর হাদিস। আবেগে অনেকে মসজিদের ভিতর কবর রেখে দেয়, মসজিদের ভিতর কবর রাখে, আবেগ, ওই যে বললাম আবেগ ধরে রাখতে পারে না, কবরটা মাঝখানে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজলিসু আলাল কুবুর, কবরের উপর বসবা না। ওয়ালা তুসাল্লু ইলাইহা, কবরের দিকে ফিরে কবর সামনে রাইখা নামাজ পড়বা না, কবর সামনে রাইখা নামাজ পড়বা না। এই জন্য অনেক মসজিদের মাঝখানে কবর থাকে, এই কবরগুলা থাকা ঠিক না, উচিত না, এটা মাঝখান থেকে সরানোর ব্যবস্থা করতে হবে। কারণ আপনি মাঝখানে রাখলে পিছনে কাতার আছে আরো চারটা পাঁচটা, তো কাতারে দাঁড়াইলেন, সামনে কবর হয়ে গেল, এটা ঠিক না, এটা অন্যায়, নবী নিষেধ করছে। বলতে পারেন আমরা আসলে বুঝি নাই তাই করছি। কেন না বুঝা মসজিদ করছেন কেন? আপনি আলেম ওলামাদের সাথে পরামর্শ করে মসজিদ করতে পারলেন না? যেহেতু করে ফেলছেন, এখন কবর স্থানান্তরিত করেন, এটাও আলেমদের ফতুয়া আছে, জিজ্ঞাসা করে স্থানান্তরিত করার চেষ্টা করেন, মাঝখানে রাখা যাবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করলেন। তাহলে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি কখন? যদি কবর সামনে থাকে। মুহররম মাস আসলে আপনার কবর যারে নিয়ে বাড়াবাড়ি হবে, এর কবরও নাই, একটা প্রতীকী কবর বানায়া এটারে সামনে নিয়ে বাড়াবাড়ি শুরু হবে। এই জন্য এই বাড়াবাড়িগুলা করা যাবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে বাড়াবাড়িটা শুরু হয় কবে? 352 হিজরিতে। বলেন তো কত হিজরিতে? 352 হিজরির আগে এই জাতীয় মাতম মুরসিয়া পাঠ করা এগুলা ছিল না। আর এই কথাগুলা কোন কিতাবে আছে জানেন? যারা এইগুলা করে তাদের কিতাবে আছে। মানে আপনি যখন বলতে পারেন এইটি মনে হয় কওমি মাদ্রাসার হুজুররা ওই বইয়ের মধ্যে ঢুকাই দিচ্ছে, না, এই কওমি মাদ্রাসার হুজুররা এটা লেখে নাই, এই লেখাটা তাদের যারা এটা পালন করতেছে। 352 হিজরিতে যে মাতম মুরসিয়া শুরু, এটা তাদের লেখা যারা এটা পালন করে। আমির আলী, নাম কি? আমির আলী, উনি একজন শিয়া, উনি বই লেখছে আপনার স্পিরিট অফ ইসলাম, আপনার ওখানের মধ্যে উনি উল্লেখ করছে ডাইরেক্ট যে সর্বপ্রথম মইজুদ্দিন আপনার এই ব্যক্তি মুইজুদ্দিন, নাম কি বলেন তো? হ্যাঁ, এই ব্যক্তি কেউ লেখছে তার নাম মুইজুদ্দৌলা। এই মুইজুদ্দৌলা নামক ব্যক্তি সর্বপ্রথম 352 হিজরিতে ইরাকের মধ্যে মাতমের ইত্যাদির এই রুসুম চালু করে। তার 10 বছর পর ঠিক 363 হিজরিতে মিশরে এটা প্রচলন শুরু হয়। এরপর আস্তে আস্তে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। 352-তে শুরু হলো ইরাকে, 363-তে গেল মিশরে, এরপর সারা পৃথিবীতে আস্তে আস্তে এটা সরায়া যায়। তাহলে প্রথমে যে ব্যক্তি করছিল তার নাম মুইজুদ্দৌলা, বলেন কি নাম? হ্যাঁ, এই লোকটা সর্বপ্রথম। এই ব্যাপারে আমার লম্বা একটা আলোচনা আছে যে মূলত এই যে 10ই মুহররম কেন্দ্র করে এই অনুষ্ঠানগুলা কখন থেকে শুরু হয়। আপনারা যারা আলোচনা শোনেন, আমার আশা করি আলোচনাটা দেখার কথা, লম্বা আলোচনা আছে যেটা মূলত কখন থেকে, কিছু ইংরেজি লেখাও আছে, ওই জায়গায় ইংরেজিগুলো বলেও অনুবাদটা করে দেওয়া হয়েছে যে এটা কখন থেকে দুনিয়াতে এটার প্রচলন শুরু হলো। তো মনে রাখবেন 352-তে শুরু হয় এই মাতম মর্সিয়া ইত্যাদি করা। আমার প্রশ্ন হলো, এটা যদি এতই সোয়াবের কাজ হয়, এর আগে কেন হইল না? 352 হিজরির আগে কেন হলো না? এতই যদি এটা ফজিলতপূর্ণ হয় তো এর আগে কেন হলো না? এই জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ভালোবাসি, আমরা মহব্বত করি। তার শাহাদাত নির্মমভাবে তাকে শহীদ করে দেওয়া, অবশ্যই এটা আমরা কষ্ট পাই, এটা কষ্টের কথা। নবীর নাতিকে এইভাবে নির্মমভাবে যারা শহীদ করেছে, এই শহীদ করা যেই নির্মমভাবে শহীদটা হয়েছে, এটার জন্য আমরা অবশ্যই কষ্ট পাই। কিন্তু এই কষ্ট পাইটাও শরীয়তের আলোকে। আমরা যে কষ্ট পাই কিসের আলোকে? এই কষ্ট প্রকাশ করতে গিয়ে আবার আমরা শরীয়ত বহির্ভূত কোনো কাজ করব না। কষ্ট পাই, হা পাই, নবীর থেকে অশ্রু ঝরবে, অন্তর ব্যথিত হবে, এটা আল্লাহর পক্ষ থেকে। মুখ দিয়ে উল্টাপাল্টা বলবা, হাত দিয়ে শরীরে আঘাত করবা, এটা শয়তানের পক্ষ থেকে। নবী তো বলেই দিস. তাহলে আমাদের কষ্ট পাওয়াটা আল্লাহর পক্ষ থেকে, আমাদের চোখ দিয়ে যদি পানি এসেও যায়, এটা আল্লাহর পক্ষ থেকে। হযরত হুসাইনের শাহাদাতে আমাদের কারো চোখে পানি আসা, আমাদের অন্তরটা নরম হওয়া, এটা আল্লাহর পক্ষ থেকে হবে নিঃসন্দেহে। কিন্তু এটা কেন্দ্র করে মুখ দিয়ে কিছু বলা, হাত দিয়ে শরীরে আঘাত করা, নিঃসন্দেহে এটা শয়তানের কাজ হবে। তো এই জাতীয় কাজকর্ম থেকে আমরা নিজেরা সবাই বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মুহররম মাসের ফাজাইল হলো আপনার, আমরা 9-10 তারিখ 2 দিন রোজা রাখবো ইনশাল্লাহ। যদি 9 তারিখে না পারেন 10-11 তারিখ আমরা রোজা রাখবো। 9-10 রোজা রাখা, মুহররম মাসে বেশি বেশি রোজা রাখার কথাও হাদিসে আছে। 9-10 রাখা, 9-10 না পারলে 10-11 রাখা। ঢোল তবলা ইত্যাদি ভুলেও আপনারা বাইরাবেন না। এটা শুধু যে মুহররমরে কেন্দ্র করে আপনি ঢোল তবলা পিটাবেন এমন না, আপনি মুহররম ছাড়াও বিয়ার সময়ও ঢোল তবলা বাজাবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৌতানে মালউনান, দুইটা আওয়াজ অভিশপ্ত। এক নাম্বার সৌতু মিজবার ইনদা নি'মা, আনন্দ উল্লাস প্রকাশ করতে গিয়ে খুশি প্রকাশ করে ঢোল তবলা পিটানো, এটা হলো আপনার এই অভিশপ্ত আওয়াজ। আরেকটা হলো কোনো দুঃখ ভারাক্রান্ত বেদনার সময় ঢোল বাইরে এই বেদনা প্রকাশ করা, এটাও হলো আপনার অভিশপ্ত। তাহলে মাতম মর্সিয়া ইত্যাদি করতে গিয়ে ঢোল বাইরানো, এটা নবী বলছে অভিশপ্ত আওয়াজ। অথবা কোনো আনন্দ উল্লাস প্রকাশ করতে গিয়ে ঢোল তবলা পিটানো, এটা অভিশপ্ত আওয়াজ। যাদের বিয়ে হয়, এই বিয়ের মধ্যে যারা আপনারা ঢোল তবলা ইত্যাদি বাইরানের আয়োজন করেন, এটা কিন্তু অভিশপ্ত আওয়াজ। এখন বলতে পারেন হুজুর আমরা ঢোল বাজাই না, আমরা গান বাজাই। কি বাজাই? ওটাও শয়তানের আওয়াজ। গানও বাজানো যাবে না, এটা করব না আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম, সবাই যেন বিশেষ করে বর্জনীয় যে কাজগুলা বলা হলো এগুলা থেকে আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আকীদা স্বচ্ছ রেখে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। দুই কাজ ভুলেও করবেন না। বলেন কয় কাজ? বলেন শিরিক, বেদাত, শিরিক, বেদাত স্বপ্নেও যেন না করি। বলেন সবাই কি যেন না করি? মানে জাগ্রত অবস্থা তো করবেনই না। আল্লাহরে বলবেন আল্লাহ আমি যেন স্বপ্নেও বেদাত না করি, শিরিক না করি। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা মেনে চলার তৌফিক দান করেন। আগামী পরশুদিন আপনাদের পাশে আলহেরা মাদ্রাসা, হ্যাঁ, ওখানে মাগরিবের পরে আলোচনা, দাওয়াত দিতে বলা হয়েছে। আপনারা যাদের সুযোগ থাকে যেতে পারেন। আগামী পরশুদিন বাদ মাগরিব আলহেরা মাদ্রাসায় আলোচনা, ওখানে সামান্য সময় আলোচনা আছে, এরপর চলে যাব খুব দ্রুত ইনশাআল্লাহ। তো যারা যাবেন মাগরিবের আগে আগে চলে যাবেন। ওখানে মাগরিবের পরে আলোচনা শুনতে হলে আমি ঠিক মাগরিব পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, অবশ্যই যেন মাগরিব পড়তে পারি, দোয়া চাই। তো মাগরিব পরে আমি বসবো আলোচনায়। তো যারা অংশগ্রহণ করবেন মাগরিবের আগে আগে চলে যাবেন। আল্লাহ আমাদের সকলকে আজকে যে কথাগুলো শুনলাম বললাম, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক।